হ্যালো ফ্রেন্ডস, আজকের প্রবলেমে কিন্তু অনেকেই ফেসবুক প্রোফাইল লক করে রাখে, আবার অনেকেই কিন্তু ফেসবুক প্রোফাইল লক করতে পারে না। আমি এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে কিভাবে আপনি ফেসবুক প্রোফাইল লক করবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য প্রথমে আপনি ফেসবুকটি ওপেন করে নেবেন। প্রথমে আপনি ফোন থেকে ফেসবুকটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনার যে সাইডে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করে দেবেন। প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর সাইডে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এডিট প্রোফাইলের পাশে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, ওই থ্রি লাইনে ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর আপনি লক প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। লক প্রোফাইলের অপশনে ক্লিক করে দিতে হবে, অবশ্যই প্রফেশনাল মোড অফ রেখে। লক প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি লক your profile উপরের মধ্যে লেখা আছে দেখতে পাচ্ছেন লক your profile. এটা তারপর নিচের মধ্যে, ওটা নিচেও দেখতে পাচ্ছেন লেখা আছে লক your profile, এই অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। লক your profile অপশনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাকে দেখতে পাচ্ছেন লক হয়ে গেছে এবং উপরে লেখা আছে lock your profile, lock it your profile. তো ওকে অপশনে ক্লিক করে দেবেন। ওকে অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু রিফ্রেশ করলে দেখতে পাচ্ছেন লক হয়ে গেছে আমাদের প্রোফাইলটি, লেখা আছে you lock your profile. তো ঠিক এভাবে আপনি প্রোফাইল লক করতে পারবেন। এখান থেকে বেরিয়ে আসার পর দেখতে পারবেন আপনার প্রোফাইলটি লক করা আছে। তো ঠিক এভাবে করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন।